নমস্কার, আমি একটি নতুন ভিডিও নিয়ে এসে তোমাদের সামনে এসে হাজির হয়েছি। দেখো, আজকে মাধ্যমিক মাধ্যমিক -বাংলা, আজকে চ্যাপ্টার হচ্ছে অধ্যায় হারিয়ে যাওয়া কালি কলম, লেখক হলেন শ্রীপান্থ। এই এই অধ্যায়টা, এই চ্যাপ্টারটা তোমাদের যে এবিটিএ টেস্ট পেপার আছে সেখান থেকে আমি সংগ্রহ করে, মানে সেখানে বিভিন্ন যে স্কুল আছে সেই স্কুল থেকে সংগ্রহ করে আমি একটা মানে অধ্যায় ভিত্তিক, আমি চ্যাপ্টার ভিত্তিক আমি এই প্রশ্নগুলো সংগ্রহ করেছি তোমাদের সুবিধার্থের জন্য। আমি এক এক করে আমি বলছি। দেখো, উনিশ শতকে বত্রিশ হাজার অক্ষর লেখার জন্য দেয়া হতো বারো আনা। পেজ নাম্বার, মানে এটা বই, তোমাদের টেক্সট যে বই আছে সেই বইয়ের চুয়ান্ন পৃষ্ঠায় আছে, তোমরা ভালো করে দেখবে, পড়বে। ফাউন্টেন পেন এর বাংলা নাম ঝর্ণা কলম। নামটি সম্ভবত দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, পেজ নাম্বার বাহান্ন। তিন নম্বর প্রশ্ন দেখো, তার অনেক সুস্থ সুন্দর নেশার একটি ছিল লিপি শিল্প, এটা পেজ নাম্বার পঞ্চান্ন। চার নাম্বার দেখো, সম্ভবত শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়েছিলেন সত্যজিৎ রায়, এটা হচ্ছে পেজ নাম্বার পঞ্চান্ন। লেখকরা অনবরত তা দিয়ে লিখে চলেছেন, লেখকেরা যা দিয়ে লিখে চলেছেন তা হলো কিবোর্ড, পেজ নাম্বার পঞ্চাশ। ভালো করে তোমরা এগুলো এই পৃষ্ঠা নাম্বারগুলো পড়বে। তারও ছিল ফাউন্টেন পেনের নেশা, তারও বলতে বোঝানো হয়েছে কার না শরৎচন্দ্রে। শরৎচন্দ্র কে? শরৎচন্দ্র শরৎচন্দ্রেরও ছিল কি ফাউন্টেন পেনের নেশা, পেজ নাম্বার তিপ্পান্ন। দেখো সাত নাম্বার কি আছে, পালকের কলমের ইংরেজি নাম কি হলো কুইল, পেজ নাম্বার বাহান্ন। প্রাবন্ধিক শ্রীপান্থের প্রকৃত নাম, প্রকৃত নাম ছিল নিখিল সরকার, পেজ নাম্বার পঞ্চান্ন। বাঙালি সাংবাদিকদের বাবু কুইল ডাইভার্স বলেছিলেন কে? লর্ড কার্জন, পেজ নাম্বার পঞ্চান্ন। দেখো এখানে লেখক শ্রীপান্থ শৈশবে হোম টাস্ক করার জন্য ব্যবহার করতেন বাঁশের কলম। তারপরে কি আছে, ডমরুধর এর স্রষ্টা হলেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। তারপরে কি আছে, চীনারা অবশ্য চিরকালই লিখে আসছে তুলিতে, পেজ নাম্বার একান্ন। চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে নগদ পেয়েছিলেন সাত টাকা, পেজ নাম্বার চুয়ান্ন। যারা ওস্তাদ কলমবাজ তাদের বলে লিপি কুশলী, পেজ নাম্বার কি আছে চুয়ান্ন। পাইলট কোন দেশের কলম না জাপান, পেজ নাম্বার তিপ্পান্ন। বাংলায় একটা কথা চালু ছিল, কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। তাহলে এটা হচ্ছে কি চালু ছিল না কালি নেই কলম নেই বলে আমি মুন্সি, পেজ নাম্বার পঞ্চাশ। নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের তার নাম ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, পেজ নাম্বার কত পেজে আছে পঞ্চাশ।
হুম ক্রমে তাও বুঝিয়া যায় যায় তা হলো ফাউন্টেন পেন, পেজ নাম্বার চুয়ান্ন। তারপরে দেখো দেখো এখানে সেগুলো সাজিয়ে রাখার আসবাব সাজিয়ে রাখার আসবাব হলো জোড়া দোয়াত কলম, পেজ নাম্বার তিপ্পান্ন। পণ্ডিত মশাইয়ের কলম খ্যাত ছিল কি জন্য? কানে গুঁজে রাখার জন্য। এটাও হচ্ছে পেজ নাম্বার বাহান্ন। তারপর দেখো স্টাইলাস কি? ব্রোঞ্জের শলাকা, পেজ নাম্বার তিপ্পান্ন। এগুলো সব টেক্সট বইয়ের তোমাদের পেজ নাম্বার এইটা। লেখক লেখকেরা বা লেখকের কেনা প্রথম ফাউন্টেন পেনটি ছিল পাইলট, পেজ নাম্বার তিপ্পান্ন। ফিনিশীয়রা কলম বানাতো হাড় দিয়ে, পেজ নাম্বার একান্ন। কখনো বা শিঙের নিবের মুখে বসানো হতো হিরে। তাহলে কখনো বা শিঙের কখনো বা শিঙের নিবের মুখে, শিং দ্বারা যে তৈরি নিব তার মুখে বসানো হতো হিরে, পেজ নাম্বার তিপ্পান্ন। আমরা তাতে হোম টাস্ক করতাম, তাতে বলতে কলা পাতা, পেজ নাম্বার একান্ন। সিজার সিজার স্টাইলাস দিয়ে আঘাত করেছিলেন, কাকে আঘাত করেছিলেন? কাসকাকে, পেজ নাম্বার একান্ন। আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার পেন, পেজ নাম্বার বাহান্ন। প্রাবন্ধিক কার কাছে আত্মসমর্পণ করেছিলেন? বল পেনের কাছে। কত? পেজ নাম্বার পঞ্চান্ন। কঙ্কাবতী ডমরুধর এর স্রষ্টা কে? উত্তর কী হবে? ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। লাঠি তোমার দিন দিন ফুরাইয়াছে বলেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, পেজ নাম্বার চুয়ান্ন। বাংলা প্রবাদ হলো কালি নেই কলম নেই বলে আমি কি না মুন্সি। কঙ্কাবতী গ্রন্থের স্বনামধন্য লেখক হলেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। কালি কলম মন লেখে তিনজন, এটি হলো একটি কথা। কি আছে? পঞ্চাশ পৃষ্ঠায় আছে। অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন মাত্র একজন, একজনটা কে না অন্নদাশঙ্কর রায়। তারপর কি আছে? কালী অক্ষর নাইকো পেটে চণ্ডী পড়েন কোথায়? না কালীঘাটে, পেজ নাম্বার হচ্ছে বাহান্ন। এগুলো সব এবিটি এর হচ্ছে তোমাদের প্রশ্ন। এটা বিদেশি কাগজে ফাউন্টেনের বিজ্ঞাপনে দেখেছিলাম। বক্তা কি বিজ্ঞাপন দেখেছিলেন? কি দেখেছিলেন না ওদের তহবিলে আছে সাতশো রকমের নিব। তারপরে কি আছে? কলেজ স্ট্রিটে গিয়ে লেখক শ্রীপান্থ প্রথম যে ফাউন্টেন বা পাইলট পেন কিনেছিলেন সেটি হলো সস্তার জাপানি পাইলট কলম, পেজ নাম্বার কি তিপ্পান্ন। ওদের বাহারি সব নাম কি নাম? সুলেখা কালী, পেজ নাম্বার তিপ্পান্ন। লেখার পাত বলতে বোঝানো হয়ে থাকে কলা পাতাকে।
বাংলা মুলুকে লিপি কুশলীদের সম্মান করতেন রাজা জমিদাররা। একটি কলমের দাম ধার্য হয়েছে কত? আড়াই হাজার পাউন্ড, পেজ নাম্বার চুয়ান্ন। যেটি কালি কোম্পানি, সেটা কি কালি কোম্পানির নাম কি না সুলেখা, পেজ নাম্বার তিপ্পান্ন। কেরি সাহেবের মুন্সি ছবিতে দেখা যায় দোয়াতে গোঁজা পালকের কলম, পেজ নাম্বার কত? বাহান্ন। লেখক ছেলেবেলায় কাকে পায়ের মজ পায়ের মোজায় কলম রাখতে দেখেছিলেন? দারোগা বাবুকে, পেজ নাম্বার বাহান্ন। কলমের দুনিয়ায় সত্যিকারের বিপ্লব ঘটায় ফাউন্টেন পেন, পেজ নাম্বার বাহান্ন। কলমকে বলা হয় কি বলা হয়? তলোয়ারের চেয়েও শক্তিধর। কেবল টাইপরাইটারে লিখেছেন অন্নদাশঙ্কর রায়, পেজ নাম্বার চুয়ান্ন। ত্রিফলা বলতে যে তিনটি ফলকে বোঝায় সেগুলি হলো হরিতকি, বহেরা, আমলকি। কলমে চেনা যায়, কাকে চেনা যায়? কায়স্থ। ছিঁড়ে না পত্র না ছাড়ে মসি, এখানে মসি শব্দের অর্থ কালি। ঠিক আছে, আমি এইগুলোই সংগ্রহ করেছিলাম তোমাদের জন্য, তোমরা ভালো করে পড়বে। নমস্কার।